আপু আপনি এত কষ্ট করতেছেন।
দেখুন, এটা আমার বেবি। আজকে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, এটা আমার বড় বেবি। হুম, দেখুন কত সুন্দর করে স্বপ্নের বাগানগুলো সাজিয়েছি। দেখুন কি দুষ্টামি করছে, দেখুন কে কি করছে, দেখুন আমার বাবারা কি কি করছে, দেখুন দেখুন
Hello, I am Slenderman.
রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে রে।
দেখুন। এটা হচ্ছে আমার বড় বোন কাজ করছে, এটা দেখুন। হুম, এই হচ্ছে অবস্থা ঘরের এখন। আজকে আপা আসেনি কাজ করতে, উনি বেড়াতে গিয়েছিল।
স্পেশাল রান্না
দেখুন
কি মুখে শুদ্ধ দাঁড়াইলা। দেখ আমি করলা ভাজিটা কইরা লই। আচ্ছা পরে দেখুন খাতে যাও। এই এটি লাগাইছিস না?
দেখুন কি করে গিয়েছে বাচ্চারা, পুরো ঘরের পরিস্থিতি দেখুন কি করে চলে গেছে। দেখুন, যার ঘরে বেবি আছে সেই বুঝবে শুধু যে বাচ্চারা কি করতে পারে।
দেখি কি আপনি কি লাইভ করতেছেন?
ইয়েস,
কি হয়েছে আপনার? আপনি এত কান্না করেন কেন? কিসের জন্য? আপনার কি ভালো লাগে না? হ্যাঁ, আপনি শুধু মাকে জ্বালান। আর ক্যাট না, ক্যাট না, আপনি কেন জ্বালান বলেন তো দেখি।
তুমি এত জ্বালান জ্বালান কেন বলতে পারেন?
এই হচ্ছে আমাদের রান্নাঘর, দেখুন
কি না দেখছেন? হ্যাঁ, আমি দেখতেছি অনেক কিছু।
এই হচ্ছে রান্নাঘরের অবস্থা আজকে।
কে আমার জান শেষ কাম করতে করতে। তুই আমার টুকাটা বেশি শুদ্ধ করাইতেছ,
জি দেখুন, আজকে করলা ভাজি করবে, তেল দিয়ে ঝোল।
তেল দিয়ে জল।
হ্যাঁ দেখুন,
তাই হ্যাঁ, দেখতে পারছো তোমার আম্মু কি শুদ্ধ ভাষায় কথা বলতেছে?
আজকে তেলের উপরে করলা ভাজি ঝোল হবে।
আমি কি অশুদ্ধ ভাষায় কথা বলতে পারি? না, কিচ্ছু না।
দেখুন কাকে বলছে, এই তো আমার এই পাখিটাকে বলছে।
হ্যাঁ, এই তুমি কি ছোট্ট পাখি?
আমার এই পাখিটা, আমার এই পাখিটা খুবই কান্না করে, এ যে শুরু হয় অফ হয় না।
দেখা যায় না তো, চোখ দেখা যাচ্ছে।
দেখুন দেখুন, হুম কে বলছে দেখুন, এই দেখুন ঝোলের মধ্যে তা এখন দিচ্ছে কাঁচামরিচ, ঝাল ঝাল।
তাই তাই ঝাল ঝাল টক টক না,
না
বড় করে গঠন করুন রে ভাই, আল্লাহ যে কবে টাকা পয়সা দিব চিন্তা করি।
কি দিচ্ছে দেখুন, লবণ দিচ্ছে।
বাচ্চারা নিয়ে সাবধানে, লাইটের পরে। আ বাবা বাবা পাখি পাখি আমার সোনা পাখি কই রে, কালি মারে জ্বালায় টুক টুক কইরা।
এই দেখুন কে বলছে কথাটা, ওর মামুনি বলছে, টিকটকার মামুনি।
হম, আমার কি অবস্থা ভালো না, টিকটকার
টিকটক করতে খুবই পছন্দময় সে। এই যে আমার পাখি, এটা দেখুন দেখুন কি অবস্থা হয়ে আছে কান্না করে, দেখুন সকলে দেখুন, বড় হয়ে দেখবে মাম্মাম এগুলো করে রেখেছি।
টুক টুক।
আমি জানি না আপনারা কেউ কি করলা ভাজি কিভাবে করেছেন করেন, কিন্তু আমি আজকে নতুন আইটেমে করলা ভাজি দেখছি।
কয়দিন পরে পাক গড়াইছি না। হুম, তাই
হ্যাঁ দেখুন,
আমি দেখতে চাই না। আমার আজকে রান্না বাড়া বিরক্ত লাগতেছে। আমি অনেক দিন পরে রান্নার ঘরে আসছি,
দেখুন টিকটকার আপা বিরক্ত কেন লাগছে এটা শুনবেন না আপনারা, সে টিকটক করতে পারছে না টিকটকার আপা।
তাই
হ্যাঁ তাই
আমি এখন পাতিল হাড়ি লয়ে নাচতাম।
তাই
হ্যাঁ, তার কি করবো? তুই আমার যেমনে টিকটক
কি দুলাভাইয়ের জন্য কি লুঙ্গি ডান্স দিবা নাকি তুমি আজকে?
না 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 নাগিন নাগিন রং লাগবে।
আপি ও নাগিন নাগিন কি কালো নাগিন না সাদা নাগিন কোনটা?
হ্যাঁ, কি নাগিন খারাপ এখানে আমি তুই আমারে অনলাইনে পৌঁছে আসত কেন? এটা আগে ক।
তাই আজকে ডান্স দেবে, ডান্স করা ডান্স দেবে।
করা ডান্স, করলা ডান্স দিলে তো আরো ভালো হয়।
ও তাই করলা ডান্সই হয় নাকি? আপনারা দর্শকরা আমাকে জানাবেন তো কমেন্টে। এটা খুব মজার কথা বলেছে যে করলা ডান্স দেবে, গান তৈরি করবো আজকে, করলা ডান্স করলা গান।
অবশ্যই। হুম, এই যে এই নাগিন নাগ
দেখুন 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 দেখুন
লাগবো না, দেখা লাগবো না।
দেখুন, এই যে নাচতেছে আর হচ্ছে গিয়ে ডান্স করছে আমার বোন।
আমি কি দেখাইতে পারি বলতে পারে না। না, করলায় খালি ডান্স করে।
হ্যাঁ
এই যে করলায় খালি শুধু ডান্স করে, এই ডান্স এই ডান্স।
দেখেছো?
আচ্ছা, অনেক শয়তানি করলাম ভাইয়া পুরা। হ্যাঁ, আমার আপুকে কি, আমার ছোট্ট বোনটাকে একটু কি করবেন, সাপোর্ট করবেন, হ্যাঁ পাশে থাকবেন।
সাপোর্ট আশা করছি সকলের থেকে
হ্যাঁ, আমার ছোট আপুটা অনেক অসুবিধায় আছে, ঠিক আছে। ধন্যবাদ আপনাদের এই লাইভটা দেখার জন্য। যারা যারা দেখতেছেন তাদেরকে অন্তর অন্তর থেকে খুব ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদেরকেও ভালোবাসা দিবেন, তাই না? এটাই আশা করি। ধন্যবাদ।
হ্যাঁ হয়ে গেছে, ডান।
দেখি
হ্যাঁ
লাইন আছে।
দেখ আমরা আমরা একটা পেয়েছি।
ওরে সর্বনাশ, এটি উড়াইতেছে,
সব আছে ওরা।
এটি উড়াইতেছে।
আমি সামনে আমি সামনে
হ্যাঁ, ওই ভালুকটার নজর মৌচাকের দিকে রয়েছে, তো আমারও পেয়েছে। এখন তাহলে তবেই মধু পাওয়া যাবে।
হ্যাঁ।
গান দিবি পরে, বুঝছো? গান দিবি পরে, বুঝছো?
সব ভালো খারাপ। মৌমাছির গোটা ফৌজ আমাদের পেছনে লেগে পড়েছে।